raiganj বিশ্ববিদ্যালয়ের এক পড়ুয়া ব্লাড ক্যান্সারে আক্রান্ত, তার সাহায্য করতে পাশে দাঁড়ালো তৃণমূল ছাত্র পরিষদ। একদিকে raiganj বিশ্ববিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে বহিরাগতদের দিয়ে হুমকি ও ভীতি প্রদর্শনের অভিযোগে সোচ্চার বিরোধী সংগঠনগুলি, ঠিক সেই সময় মানবিক মুখ দেখা গেল তৃণমূল ছাত্র পরিষদের। raiganj বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া বিনয় সরকার ব্লাড ক্যান্সারে আক্রান্ত, তার চিকিৎসার জন্য যতটা সম্ভব আর্থিক সাহায্যের আবেদন করে তার বন্ধু জিৎ দাস। তার পাশে দাঁড়িয়ে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা প্রতিটি ডিপার্টমেন্টে গিয়ে আর্থিক সহায়তার আবেদনের পাশাপাশি কলেজ পড়ুয়া সহ সাধারণ নাগরিকদের কাছেও আবেদন জানান, যে যার সামর্থ্য মতো আর্থিক সহায়তা করুন, যেন তাদের বন্ধু বিনয় দ্রুত সুস্থ হয়ে ফিরতে পারে বিশ্ববিদ্যালয়ে, বন্ধু মহলে তথা তার পরিবারে।
জিৎ দাস।
কি কারণে আজকে এখানটায় দাঁড়িয়ে আছেন?
আমাদের বন্ধু বিনয় সরকার, সে পরশু দিনকার ব্ল্যাক মানে কলকাতার থেকে রিপোর্ট বেরিয়েছে, ওদের ওর ব্লাড ক্যান্সারে আক্রান্ত ধরা পড়েছে। তো ওদের বাড়ির আর্থিক অবস্থা একদমই শোচনীয়, ঠিক আছে। তো আমরা এখানে একটু সাহায্যের জন্য নেমেছি এখানে, কারণ বাড়ির ফ্যামিলির অবস্থা একদমই ভালো না। যতটা ওকে ওর মাদেরকে হেল্প করা যায়, ঠিক আছে, আমরা যেন বিনয় সর মানে আমাদের বন্ধুকে আবার নিয়ে আসতে পারি আমাদের মাঝে, কারণ ও খুবই ব্লাড ক্যান্সারে আক্রান্ত, মানে বুঝতেই পারছেন একদমই খুব খারাপ অবস্থা আছে। ও বেড থেকে উঠতে পারছে না, প্লাস ও হাতেও উঠাতে পারতেছে না, এরকম অবস্থায় আছে।
কি নাম?
বিনয় সরকার।
কোথায় বাড়ি?
ওর বাড়ি হচ্ছে হাইরোড কালীতলা, raiganj.
এখানে ইউনিভার্সিটিতে কোন ডিপার্টমেন্টের, কোন সেমিস্টারে?
ও থার্ড ইয়ারের ফিফথ সেমের ছাত্র, পাশে।
তাহলে আজকে কি করবেন আপনারা?
আমরা একটু এই যে সাহায্যের জন্য বেরিয়েছি, যতটুকু ইউনিভার্সিটির থেকে যতটা হয়।
নাম?
আমার নাম সুরজিৎ চক্রবর্তী।
কি কারণে আজকে এখানে ছাত্ররা দাঁড়িয়ে আছে?
দেখুন, ও হচ্ছে আমাদের তো ভাই হয়, জুনিয়র। তো ও এসেছিলো ওই ওর যে বন্ধু, মানে আমাদেরই স্টুডেন্ট হবে, ওর একটা সমস্যা নিয়ে পরে আমরা জানতে পারি সেটা ব্লাড ক্যান্সার, যেটা মারণ রোগ, সেটার সাথে ও লড়ছে এখন, এনআরএসে এখন ভর্তি আছে, যতদূর ওর কাছ থেকে আমি শুনেছি। সেই লড়াই যাতে আমরা সাথ দিতে পারি, ওরা বলেছিল আমার দাদা আমাদের হেল্প করো একটু যদি সুবিধা হয়, তো আমরা ওকে সাথে নিয়ে ডিপার্টমেন্ট, যতগুলো ডিপার্টমেন্ট আছে, যত অফিসিয়াল আছে, প্রত্যেকের কাছে যাচ্ছি এবং তাদের কাছ থেকে ফান্ড রেজ করার চেষ্টা করছি। যদি ফান্ড রেজ করে তাকে সামান্যটুকু যদি আমরা সাহায্য করতে পারি, সে আবার সমাজের মূল স্রোতে আমাদের মধ্যে ফিরে আসবে এবং আমাদের সাথে এখানেই পড়াশোনাটা একসাথে করতে পারবে। এই জন্যই আমরা আজকের এই কর্মসূচিটা রেখেছি।
কি করবেন আজকে?
আজকে আমরা প্রত্যেক ডিপার্টমেন্টে যাবো, স্যারদের কাছে যাবো, ইন্ডিভিজুয়াল ইভেন অফিসিয়াল স্টাফদের কাছে যাবো, যে প্রত্যেকের কাছে যে যেমন পারে একটা ফান্ড রেজ করার চেষ্টা করবো, যেই ফান্ডটা আমরা ওর ফ্যামিলির হাতে তুলে দেবো, যেটা ওকে পরবর্তী চিকিৎসার ক্ষেত্রে যেন ওর সাহায্য কাজে লাগে।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের সতেরোতম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি দশ গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে একুশশো সত্তর টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি ছাব্বিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight nine six seven nine four one five double eight.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.